ভেন্ডির মধ্যে বেসন দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে ভেন্ডির সম্পূর্ণ অভিনব একটি রেসিপি শেয়ার করছি। আপনারা তো অনেক রকমভাবে Bhindi Recipe খেয়েছেন, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি এইভাবে বাড়িতে তৈরি করার জন্য। এটি রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ লাগে। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভেন্ডিগুলোকে কেটে নেব। এখানে আমি একটা ভেন্ডিকে নিয়ে নিলাম। এবার ভেন্ডির মাথার দিকটাকে কেটে আমি বাদ দিয়ে দেব। এবার এই ভেন্ডিটাকে কিন্তু আমি 3 টুকরো করে নেব। যেহেতু এই ভেন্ডিটা একটু বড় ছিল সেহেতু কিন্তু ভেন্ডিটাকে আমি 3 টুকরো করে নিয়েছি। তবে আপনারা যদি ছোট ভেন্ডি নেন তবে সেই ভেন্ডিটাকে 2 টুকরো করে কেটে নেবেন। এইরকম একটু লম্বা লম্বা করে কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে সবকটা ভেন্ডিগুলোকে কিন্তু আমি কেটে নেব। আমি সমস্ত ভেন্ডিগুলো কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু আমি সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে কিন্তু আমি 2 টেবিল স্পুন মতন বেসন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন অনুযায়ী চালের গুঁড়ো। আপনাদের হাতের সামনে যদি চালের গুঁড়ো না থাকে তবে আপনারা নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও ঝালের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কার গুঁড়োর ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার এই সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে ভেন্ডির মধ্যে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এইরকমভাবে হাত দিয়ে একটু মেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তবে আপনারা কিন্তু চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাখিয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এই পর্যায়ে এসে নুনটা দিচ্ছি, তবে আপনারা যখন ভেন্ডিটা মাখাবেন তখনও কিন্তু নুনটা দিয়ে মাখাতে পারেন। এবার আমি আবারও খুব ভালো করে একটু ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো। এবার আমি 2 মিনিটের জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন ভেন্ডিটা কিন্তু প্রায় 50% ভাজা হয়েই গেছে। এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। আর এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো 2 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। আমি আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন ভেন্ডিটা কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
তো এবার এটাকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
তো দেখুন খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে ভেন্ডির এই অসাধারণ রেসিপিটি। এটি কিন্তু খুবই কম সময়ে ও খুবই সহজে তৈরি হয়ে যায়। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। এটি রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।